পরিদর্শনে গিয়ে দেখলাম যেটা, সেটা হচ্ছে আপনার নিয়ামতপুর উপজেলা বেশ কিছু জায়গায় মানে ব্যাপকভাবে।
নিয়ামতপুরে কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড শিক্ষা প্রতিষ্ঠান সহ দুই শতাধিক বাড়ি।
সহযোগিতা আপনারা দান করুন। আমার কিছু নেই, আমি গরিব।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার কালবৈশাখী ঝড়ে সারা দাখিল মাদ্রাসার ভবন লন্ডভন্ড হয়েছে। এতে করে বিদ্যালয়ের পাঠদান অনিশ্চিত রয়েছে। এছাড়াও উপজেলায় অনেক ঘরবাড়ি, গাছপালা ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। শুক্রবার রাতে কালবৈশাখী ঝড়ে বড় একটি গাছ উপড়ে পড়ে সারা দাখিল মাদ্রাসার ভবন লন্ডভন্ড হয়েছে। এছাড়াও নিয়ামতপুর উপজেলার ভাবিচা ইউনিয়নের এক নং ওয়ার্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র আমাদের চোখে পড়েছে। এক নং ওয়ার্ডের বাসিন্দারা এডিপি বাংলাকে জানান, আমাদের উপজেলায় ঝড়ের ব্যাপক ক্ষতি হয়েছে। এর মধ্যে ভাবিচা ইউনিয়নের এক নং ওয়ার্ডের ক্ষতির পরিমাণ বেশি।
গতকাল রাত্রে যেই ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ে, এটার বর্ণনা তো অনেক। মনে করেন আমাদের গ্রামে প্রায় একাশো বাড়ি, একাশো বাড়ির প্রায় একশো পার্সেন্টের আশি পার্সেন্ট বাড়িঘর মনে করেন যে ধুলি ধুলিসাৎ হয়ে গেছে। টিন মনে করেন যে যেগুলো টিনের বাড়ি, এগুলোর ছাদ উড়ে চলে গেছে প্রায় সব বাড়ির। তো আমরা গরিব অসহায় মানুষ, খুব বিপদের মধ্যে আছি। অত্র অঞ্চলে কারেন্টের সাপ্লাইও নেই, এখন যোগাযোগ বিচ্ছিন্ন বলতে পারেন।
একই ওয়ার্ডের বাসিন্দা আমাদেরকে বলেন, আমার প্রায় দুইশো মন ধান ছিল, ঝড়ে টিনের চাল উড়ে কোথায় গিয়েছে এখনও আমরা খোঁজ পাইনি এবং আমার প্রায় ষাট মন ধান উড়ে গিয়েছে।
উড়ে নিয়ে গেছে। তারপরে আমাদের আড়াইশো তিনশো মণ ধান উড়ে গেছে, রাইস মিল চলে গেছে, গরু বাছুর হাঁস মুরগি সব শেষ হয়ে গেছে। গরু তিন চারটা আকাম হয়েছে, আর বলতে পারবো না।
এছাড়াও আমার বাড়ির গবাদি পশুর ঘর ভেঙে যাওয়ায় গবাদি পশুর ব্যাপক ক্ষতি হয়েছে।
ধান ছিল, তার মধ্যে ষাট মণ ধানের মতন উড়ে নিয়ে চলে গেছে। আমরা একশো চল্লিশ মণ ধান পাইছি। আর এই গরুর বারান্দার চালটা পড়ে গেছে, যাই গরুর মোটামুটি চারটা গরুর পা কাটে গেছে, এমনভাবে পা কাটছে গরুগুলো অসুস্থ হয়ে গেছে। আর যেই চারিদিকের ওয়াল ছিল, ওই যে এই পাশে ওয়াল ছিল, এই ওয়ালটাও ভেঙে পড়ে গেছে। তে এরকমই বর্তমানে ক্ষয়ক্ষতি। এলাকায় তো অনেক বহু ক্ষয়ক্ষতি। ও পাশে একটা বাড়ি আছে, সেই বাড়িটা উড়ে চলে গেছে, গাছ গাছালি ভাঙিছে, মানে ব্যাপক ক্ষয়ক্ষতি।
আমার বাড়ি গতকালকে ঝড় বৃষ্টি, গত রাতে ঝড় বৃষ্টির কারণে উড়িয়ে গেছে, ক্ষয়ক্ষতি অনেক হয়েছে।
এই গ্রামে আরও অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে। আমার দুতলা বাড়ির সকল টিন উড়িয়ে গিয়েছে, ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, প্রায় দুই লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। হয় অনেক ক্ষতি হবে। আমার থাকার আমার ছেলেদেরকে নিয়ে দিয়ে থাকবো বা আমার মা বোনদেরকে নিয়ে থাকবো, তার কোনো জায়গা নাই যে আরেক জায়গায় যাই থাকবো।
আপনি আসেন।
এই জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব আমাকে জানে আমার বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ রাখবো যেন আমাকে যেন সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেয়। ঠিক আছে।
বাবা, আমার বাসস্থান সব কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, উড়ে গেছে, সব কিছু আসবাবপত্র নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। আমার ছেলে মেয়ে নিয়ে যে জায়গায় থাকবে সেই জায়গার আশ্রয় নাই। আমি অসহায়, আমার কেউ নেই, আমার স্বামী নেই, আমি অসহায়, আমার ছেলেদের নিয়ে আছি খুব কষ্টে। তার ভিতর আমার এক দুর্যোগে আমার সব কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে বাবা। আমার কিছু সহযোগিতা আপনারা দান করেন, আমার কিছু নেই, আমি গরিব।
এ বাড়ি ছাড়া থাকার কোনো জায়গা আছে আপনাদের?
যে না, আমার কোনো জায়গা নেই, আমি অসহায়, আমার কোনো জায়গা নেই।
এ বিষয়ে নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মুর্শিদা খাতুন বলেন,
পরিদর্শনে গিয়ে দেখলাম যেটা, সেটা হচ্ছে আপনার নিয়ামতপুর উপজেলা বেশ কিছু জায়গায় মানে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা বিশেষ করে মানুষের ঘরের চাল, ঠিক আছে, এবং গাছ, এই দুইটার উপর দিয়ে বেশি গিয়েছে।
জি, জি। জি।
তো একটা মাদ্রাসা, সে সারা মাদ্রাসা, আর মাদ্রাসাটা একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি।
তো ওনাদেরকে আমি ভিজিটে গিয়েছিলাম, ওনাদেরকে ডেকে নিয়ে এসে আমি ইনস্ট্যান্ট আপনার কিছু টিন ছিল ওখান থেকে সহযোগিতা করেছি। একজন প্রতিবন্ধী ছিল, ওনার আপনার ওনার ঘরটাও ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ওনাকেও আমরা কিছু সহযোগিতা করেছি। এবং সংশ্লিষ্ট ইউপি যে সচিব এবং মেম্বার, ওনাদেরকে বলা হয়েছে যে ক্ষতিগ্রস্তদের একটা তালিকা দিতে, তালিকা পেলে আমরা ওটা জেলায় পাঠাবো, সেখান থেকে কোনো যদি আমরা সহযোগিতা পাই সেটা অতি দ্রুত আমরা ক্ষতিগ্রস্তদের মাঝে আপনার দিয়ে দিব।